বিপদ কখন কার দরজায় এসে কড়া নাড়বে কেউ বলতে পারে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। মনটা খুবই খারাপ ছিল, তারপর আপনাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম। বড় মেয়েটা খুবই অসুস্থ, সে খুবই এক্সাইটেড ছিল পরীক্ষা শেষ হলে এখানে বেড়াতে যাবে, ওইখানে বেড়াতে যাবে, খুবই আনন্দে মজায় ছিল। আর বাসায়ও সেই আয়োজন চলছিল। ওর দাদু তো খুব খুশি, পরীক্ষা শেষ, নাতিকে কী কী খাওয়াবে, রান্নার আয়োজন। বাট নাতি তো এদিকে অসুস্থ, জ্বর ছিল। আমরা ভেবেছিলাম ঠান্ডা জ্বর, অতটা গুরুত্ব দিইনি, ডাক্তার দেখিয়েছি, বাট ভেবেছিলাম ঠান্ডা জ্বর। পরে ডাক্তারের কাছে নিয়ে জানতে পারি তার টাইফয়েড হয়েছে। আমাদের মাথায় তো এক আকাশ ভেঙে পড়েছে, সব আয়োজন যেন সব এক মুহূর্তে ফিকে হয়ে গিয়েছে। আনন্দগুলো, মেয়ে কত যাই খুশি ছিল, এখানে বেড়াতে যাবে, ওইখানে বেড়াতে যাবে, পিকনিক করবে, আনন্দগুলো মুহূর্তের মাঝেই কষ্টের কারণ হয়ে দাঁড়িয়ে গেছে। রান্নাগুলো পরে করেছি ঠিকই, কিন্তু মন মানসিকতা ওই রকম ছিল না। আপনাদের সাথে শেয়ার করব সেটাও আমি ভাবিনি, কারণ আমার মন একদমই ভালো নেই। তারপরেও শেয়ার করতে চলে আসলাম, কারণ কাজ তো কাজই, সব জায়গায় আপনাকে কাজ করতে হবে। ফেসবুকে কাজ করতে হলেও আপনাকে টাইম মেনে সেই কাজটাই করতে হবে। যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন আপনারা, আর আমার পেজটাকে একটু লাইক এবং ফলো দিয়ে দিবেন। সবার জন্য রইল ভালোবাসা। আল্লাহ হাফেজ।